উপলক্ষে আমাদের হাসপাতাল সমাজসেবা কর্তৃক আমরা দুস্থ, অসহায় এবং মুক্তিকৃত রোগীদের মাঝে আমরা এই হাসপাতাল সমাজসেবা যে আছে এবং রোগী কল্যাণ সমিতির মাধ্যমে আমরা আজকে কম্বল বিতরণ পরিচালক সাইফুল ইসলাম চৌধুরী স্যার এবং আমাদের মাঝে আছেন আরও আসিফ ইকবাল মহোদয়, আমাদের মাঝে আছেন মাইনুদ্দিন কামরান ভাই, মিল্লাত ভাই, টিটু সাহেব এবং আমাদের আছেন বিসিএল ট্রাস্ট ব্যাংকে সম্ভবত ওনারা ওনারাও মানে আমাদের এই ইয়াতে এই কম্বল বিতরণ ওনারাও অংশগ্রহণ করেছেন, শরীক গেছেন বিসিএল ট্রাস্ট ব্যাংক সম্ভবত ওনারা আছেন। আমাদের মাঝে আছে সবুজ বাংলা নির্বাহী এই প্রতিষ্ঠানের আমাদের নির্বাহী সম্পাদক আমাদের মাঝে আছেন আমাদের এই রোগী কল্যাণ সমিতির সম্মানিত সহসভাপতি আনোয়ার আফা। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা কথা বাড়াবো না, আমাদের সবাই মানে কাজ বেশি এবং রুগীরা তারা ওয়ার্ডে যাবেন। আমরা এই পর্যায়ে আমরা একটু শুধু দুই একজনের কথা বলে মানে আমরা ইয়া করবো। আমরা এই কি জন্য আজকে ইয়া করতেছি, আমরা কিছু সাহেবকে দিয়ে একটু শুরু করতে চাই। আপনি একটু বলুন বলেন, এরপর কামরান ভাই বলবেন, আনোয়ার ভাই আছেন, আপা আছেন, ব্যাংক থেকে ওনারা আছেন, একটু করে বলবেন সবার।
হ্যাঁ, আমার লাগতো না, সেটা কিছু বাস।
এবং স্বজন বলবো, রোগী এবং স্বজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ আজকে আয়োজন করেছেন, এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন রোগী কল্যাণ সমিতি ফেনী সদর হাসপাতালস্থ। আমি প্রথমেই রোগী কল্যাণ সমিতির সাথে যুক্ত যারা যারা যুক্ত তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে অসহায় দুস্থদের সাথে দুস্থদের শীত নিবারণের জন্য এগিয়ে আসার জন্য। আমরা আশা করবো যে আমরা মানে হাসপাতালে দুস্থ অসহায় যারা আছে তাদের শুধু চিকিৎসা সামগ্রী না, আমরা তাদের শীতবস্ত্র, আনুষঙ্গিক অন্যান্য জিনিস, চশমা, যা যা ভাড়া, এগুলো আমরা
আমরা উদযাপন করেছি, তারই এক্সটেনশন হিসেবে আমরা আজকে এই শীতার্তদের মাঝে বা আমাদের অসহায় রোগীদের মাঝে যে কম্বল বিতরণের উদ্যোগ, সেই জন্য আমি সমাজসেবা অধিদপ্তর ফেনী এবং আমাদের হাসপাতাল তত্ত্বাবধায়ক, উনি অত্যন্ত মানবিক একজন মানুষ, পাশাপাশি আমাদের রোগী কল্যাণ সমিতির যারা আছেন কমিটিতে, তারা যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, আসলে বিষয়টা মানে আমার কাছে খুবই উপভোগ্য মনে হয়েছে। আর এই ভালোর সাথে থাকতেই ভালো লাগে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Trust bank. তো আমি প্রথম ক্ষমা চাচ্ছি যে আমাকে কামরান ভাইজান লেটে কথাটা বলছে, না হলে আমি বড় আকার একটা প্রোগ্রাম এখানে করতে পারতাম। তা আমি আশ্বস্ত করতে চাই, যদি আল্লাহ পাক আমাদেরকে হায়াত দারাজ করে আগামী বছর যাতে আমি এর থেকে চার গুণে যেতে পারি, এর থেকে চার গুণে আমি ওয়াদা করতেছি। আর যেহেতু আমি ওই আমারও তিন মানে ফ্যামিলির চার।
আল্লাহ কবুল করুন, সাফল্যমণ্ডিত হোক। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দর করে ভালো করে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আপনাদেরও।
সভাপতি।
এবং অতিথিবৃন্দ, একটি মহৎ উদ্যোগ আজকে আমরা যেটা গ্রহণ করেছি। আসলে এই শীতে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পেরে, সবাই মিলে দাঁড়াতে পেরে আমরা আসলে খুবই আনন্দিত। তো মানে কামরান সাহেব যেটা বললেন যে আমাদের কিন্তু একটা যেটা স্বভাব যে ফ্রি পাইলে আমরা বারবার ইয়ে নিতে চাই। আমরা যেই
এবং উপস্থিত রোগী কল্যাণ সমিতির সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং আজকের এই যারা আমাদের এই শীতবস্ত্র নেবেন সম্মানিত উপস্থিতি এবং অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি এই রোগী কল্যাণ সমিতি নিয়মিতভাবেই কিন্তু হাসপাতালে যারা রোগী ভর্তিকৃত রোগী থাকেন তাদেরকে ওষুধপত্র, যাতায়াত, আপনার মৃতের সৎকার ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এবং উপকরণ সরবরাহ থেকে শুরু করে।
মঞ্চে উপবিষ্ট সম্মানিত ডিডি মহোদয়, অন্যান্য আমাদের রোগী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ, মিউচুয়াল ট্রাস্টের সম্মানিত এরিয়া রিজিওনাল ম্যানেজার, অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং যারা আমাদের আজকে উপস্থিত রোগী এবং যারা আমাদের সামনে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তরের একটি সমিতি হচ্ছে রোগী কল্যাণ সমিতি। এই রোগী কল্যাণ সমিতির মাধ্যমে সারা বাংলাদেশে যতগুলি হাসপাতাল আছে প্রত্যেকটি হাসপাতালে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় সরকারি বেসরকারি ব্যবস্থা মানে আমরা বিভিন্ন উদ্যোগ, বিশেষ করে বিনামূল্যে চিকিৎসা, দুস্থদের পুনর্বাসন, নানা রকমের সহযোগিতা করা হয়। এখন যেহেতু শীত চলছে, শৈত্য প্রবাহ গত কয়েকদিন ধরে জীবনকে অতিষ্ঠ করে ফেলছে, এরকম একটি অবস্থায় হঠাৎ করে যখন কালকে, আসলে আমি আগে জানতাম না, আমরা গত পরশু দিন সম্ভবত নাকি গত পরশু দিন যখন আমাদের কাছে আসলো যে না এরকম একটা কিছু উদ্যোগ নেওয়া দরকার, তখন আমরা ফার্স্ট প্রায়োরিটি হিসাবে এই কম্বল বিতরণকে আমরা নিয়েছি এবং আমরা উপস্থিত যারা সদস্য ছিলেন সকলের উপস্থিত সাহায্য সহযোগিতার ভিত্তিতে আমরা আজকের যে অনুষ্ঠানটা এটা অ্যারেঞ্জমেন্ট করেছি। এবং সবচেয়ে বড় আমাদের অংশীজন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। যারা রোগী কল্যাণ সমিতি যারা এখানে সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং দোয়া করি মহান আল্লাহ পাক যেন এই দানকে কবুল করে নেন এবং আখিরাতে যেন এই দান আমাদের নাজাতের উসিলা হয়। সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি সময় নেব না। এখন আমরা যারা বিভিন্ন ওয়ার্ড থেকে, শিশু ওয়ার্ড এবং অন্যান্য ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের মধ্যে আমরা বিনামূল্যে কম্বল বিতরণ করব। ধন্যবাদ।
এই সারাটা দিয়ে দুইটা।
হ্যাঁ, পছন্দ করছে, পছন্দ করছে।
এই বাবু, এদিকে আসো।
কমলা কে আছে? আপনি কমলা।